বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি একটু অসুস্থ ছিলাম, সে কারণে তোমাদের গত বৃহস্পতিবারের ক্লাসটা নিতে পারিনি। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ, তাই আবার তোমাদের ক্লাসে ফিরে এসেছি। আমরা আলোচনা করছিলাম কি সমাজবিজ্ঞানের দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়। এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশে সমাজবিজ্ঞান কবে, কখন, কিভাবে, কারমাধ্যমে চালু হয়, এর পথযাত্রা, সমাজবিজ্ঞান পাঠ করার পথযাত্রা শুরু হয়, সেটাই কিন্তু আমাদের আলোচ্য বিষয়। গত ক্লাসে আমি একটু ধারণা দিয়েছিলাম, আজকে আমি বলি যে আমাদের বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক বলা হয় বা প্রতিষ্ঠাতা, প্রতিষ্ঠাতা বা জনক যে সৃষ্টি করে তাকে বলা হয় প্রতিষ্ঠাতা। এই প্রতিষ্ঠাতাকে ডক্টর এ.কে নাজমুল করিম। এই নাজমুল করিম কেন বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক হয়েছে সেই বিষয়ে আজকে আমি একটু তোমাদের সাথে আলোচনা করব। যখন ফরাসি নৃবিজ্ঞানী লেভি ট্রস ইউনেস্কোর মাধ্যমে বাংলাদেশ পর্যবেক্ষণের মাধ্যমে আসেন এবং বাংলাদেশের বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করে উনি সমাজবিজ্ঞান আলোচনার শস্যক্ষেত্র ভাবেন, ভেবে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যোগাযোগ করেন, করে বিভিন্ন বিভাগে উনি বিভিন্ন বিভাগে বিভাগ পরিদর্শন করেন এবং পর্যবেক্ষণ করেন। করার পরে দেখেন যে রাষ্ট্রবিজ্ঞানে 100 মার্কের এক সমাজবিজ্ঞান পড়ানো হয় এবং এটা পড়ায় কে? ডক্টর এ.কে নাজমুল করিম। তখন উনি ওই লেভি ট্রস এই ডক্টর নাজমুল করিমের সাথে এই বিষয়ে আলাপ আলোচনা করেন এবং বাংলাদেশে সমাজবিজ্ঞান বিষয় একটা আলাদা বিষয় হিসাবে চালু করার প্রস্তাব রাখেন। এই প্রস্তাবে ডক্টর নাজমুল করিম সম্মতি জ্ঞাপন করেন। সেই হলো সমাজবিজ্ঞানের মানে সমাজবিজ্ঞান পাঠ করা হবে কি না, কিভাবে পাঠ করা হবে, সেটাই হলো এই শুরু। এই শুরুটা দিয়েই কিন্তু লেভি ট্রাস বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান একটা আলাদা বিজ্ঞান হিসাবে কোর্স শুরু করেন, সম্মান কোর্স শুরু করেন। তখন উনি তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র ছিলেন, তখন উনাকে সমাজবিজ্ঞানের উপর উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশে পাঠানো হয়। তখন এই সমাজবিজ্ঞান কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চালু হয়ে যায়, ওনার মাধ্যমে চালু হয়ে যায়। চালু হওয়ার পরে উনি উচ্চ শিক্ষা লাভ করার জন্য বিদেশে অবস্থান করেন। এই সময় ফরাসি নৃবিজ্ঞানী বা অধ্যাপক পেইরি বেসাইনি, ডক্টর পেইরি বেসাইনি তখন ওই ডিপার্টমেন্টের অর্থাৎ সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের দায়ভার গ্রহণ করে 1956-57 সালে ক্লাস চালু করেন। তারপর বিভিন্ন ওই বিদেশ থেকে বিভিন্ন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে ক্লাস নিতে শুরু করেন। শুরু করার পরে এইভাবে চলতে থাকলে তারপরে ডক্টর নাজমুল করিম উচ্চশিক্ষা লাভ করে দেশে ফিরে আসেন এবং সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে পুরোপুরি দায়িত্ব গ্রহণ করেন। উনি তখন এই দায়িত্ব গ্রহণ করার পরে অনার্স মাস্টার্স চালু হওয়ার পরে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমফিল পিএইচডি চালু করেন। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ডক্টর এ কে নাজমুল করিমের অবদান অনস্বীকার্য। তিনি বিভিন্ন সময় এই সমাজ সম্পর্কে, সমাজবিজ্ঞানের ধারণা সম্পর্কে বিভিন্ন বই লেখেন। প্রথম যে বইটা লেখেন সেটা হচ্ছে Changing Society in India, Pakistan, Bangladesh. এটা লেখেন উনি 1956 সালে এই শিরোনামে যে Changing Society Pakistan, India, Bangladesh 1956 সালে। এটা বেশ সমাদৃত হয় এই বইটি। তারপরে উনি আর একটা বই লেখেন 1980 সালে, the dynamics of Bangladesh. এই বইটি এখনো সমাজবিজ্ঞান পড়ার ক্ষেত্রে অনেক অবদান রাখে। তারপরে বাংলাদেশে ওনার উল্লেখযোগ্য একটা বিশেষ উল্লেখযোগ্য একটা বই, যেটা সমাজবিজ্ঞানের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব বহন করে, সেটা হচ্ছে কি সমাজ সমীক্ষণ। দেখো, সমাজ সমীক্ষণ এটা লেখেন উনি 1973 সালে। 73 সালে এই বইটা উনি লেখেন। এরপরে উনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন অনার্স, মাস্টার্স, এমফিল, পিএইচডি সব চালু হয়ে যায়, চালু হয়ে যাওয়ার পরে উনি উনার উদ্যোগেই বলা যায়, উনার উদ্যোগেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ চালু করেন। এর পূর্বে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান চালু হয়, সেটা হয় মাস্টার্সে, কিন্তু পূর্ণাঙ্গ অনার্স সম্মান কোর্সে সমাজবিজ্ঞান চালু হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কবে চালু হয়? 1969-70 সালে। 69-70-এর সেশনে সমাজবিজ্ঞান একটা আলাদা বিষয় হিসাবে স্বীকৃতি লাভ করে। তখন প্রথম উনি ওনার ওই যে প্রথম ব্যাচের পাঁচজন ছাত্র নিয়ে যে ক্লাস উনি শুরু করেন, সেই পাঁচজন ছাত্রের ভিতরে একজন ছাত্র হচ্ছে ডক্টর F.R. Khan, Fazlur Rashid Khan. এই ফজলুর রশিদ খানের নেতৃত্বে, অর্থাৎ সমাজবিজ্ঞান বিভাগের প্রধান হিসাবে ওনাকে নিয়োগ দান করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান চালু করা হয়। এই সমাজবিজ্ঞান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন ডক্টর নাজমুল করিমের অবদান যেমন অনস্বীকার্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও সমাজবিজ্ঞান চালুর ক্ষেত্রে ওনার অভাবনীয় অবদান আমরা লক্ষ্য করি। যেমন উনি ওনার ছাত্রের মাধ্যমে কিভাবে বিভাগ পরিচালনা করা সম্ভব, পরীক্ষা প্রণয়ন সম্ভব, প্রশ্নমালা, নীতিমালা সব কিছুই ওনার পরামর্শ অনুযায়ী হতে থাকে। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সমাজবিজ্ঞান চালু হওয়ার পিছনে ডক্টর এ কে নাজমুল করিমের অবদান অনেক বেশি। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও সমাজবিজ্ঞান চালু হয়।
সমাজবিজ্ঞান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে চালু হয় ওই সেই তখন উনি যে দায়িত্বভার গ্রহণ করেন, মানে যার মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো প্রথমে মাস্টার্সে সমাজবিজ্ঞান চালু করা হয়, পরে অনার্স কোর্স চালু করা হয় যখন, তখন এর দায়িত্বভার বহন করেন ডক্টর বদরুদ্দোজা। পরবর্তীতে 2002 সালে খুলনা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান ডিসিপ্লিন নামে এই বিভাগটি চালু হয়। এই বিভাগটির দায়িত্বভার গ্রহণ করেন ওখানকার সিনিয়র অধ্যাপক ডক্টর সেলিনা আহমেদ। এই ক্ষেত্রে মানে প্রাক্তন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের একজন স্বনামধন্য অধ্যাপক এবং পরবর্তীতে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি আব্দুল কাদের ভূঁইয়া, ইনার প্রচেষ্টায় খুলনা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান চালু হয়। এটা হলো 2002 সালে। 2000 তার পূর্বে 1992 সালে, সরি 92 সালে শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান চালু হয়। এই সমাজবিজ্ঞানের দায়িত্বভার কার হাতে ন্যস্ত হয়? ডক্টর বজলুল মোমিন চৌধুরী। 1992 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সিলেট প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডক্টর বজলুল মোমিন চৌধুরীর মাধ্যমে ওখানে সমাজবিজ্ঞান চালু হয়। এরকমভাবে পর্যায়ক্রমিকভাবে 2012 সালে বরিশাল বিশ্ববিদ্যালয়ে, তারপরে বিভিন্ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান চালু হতে থাকে। বর্তমানে অনেক সরকারি বেসরকারি অনেক বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান শেখানো হয় বা পড়ানো হয়।
শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে পড়েই ক্ষান্ত নয়, বিভিন্ন সরকারি কলেজে, যেমন সরকারি বিএম কলেজ, সরকারি বিএল কলেজ, সরকারি এমএম কলেজ যশোর, রংপুর সরকারি কলেজ, ঢাকা কলেজ, এইসব সমস্ত রাজশাহী কলেজ, এই সমস্ত সরকারি কলেজগুলো নিয়েও অনার্স কোর্স চালু করা হয়। কোন বিষয়? এই সমাজবিজ্ঞান বিষয়। এ পর্যন্তই শুধুমাত্র অনার্স মাস্টার্স পড়ায় সমাজবিজ্ঞান থেমে নেই। পরবর্তীতে এনসিটিবির মাধ্যমে সরকার মানে সরকারি উদ্যোগে ইন্টার লেভেল একাদশ দ্বাদশ শ্রেণীতেও সমাজবিজ্ঞান চালু করা হয়। এভাবেই সমাজবিজ্ঞান আজ বাংলাদেশে অনেক সমাজবিজ্ঞান পাঠের ক্ষেত্রে অনেক গ্রহণযোগ্যতা অর্জন করেছে। এই গ্রহণযোগ্যতা অর্জন করার যে অবদান, এত প্রসারিত হওয়ার পিছনে যে অবদান, সেই অবদান কিন্তু কার? ডক্টর এ কে নাজমুল করিমের। সেজন্যে ডক্টর এ কে নাজমুল করিমকে সমাজবিজ্ঞানের, বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক বলা হয়। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের আর বুঝতে সমস্যা নেই। একটু বলি যে সমাজবিজ্ঞান পাঠ করা কেন প্রয়োজন। সমাজবিজ্ঞান পাঠ করা আমাদের সকলের জন্য অত্যন্ত আবশ্যকীয়। তার কারণ যে আমরা যে সমাজে বাস করি, ব্যক্তি, গোষ্ঠী, প্রতিষ্ঠান, এই সমস্ত সম্পর্কে যদি আমরা জানতে না পারি তাহলে আমাদের সমস্যা হবে। সমাজে শ্রেণী থাকে, এই শ্রেণীর যে বিভেদ, শ্রেণীর যে স্তরায়ন, এ সম্পর্কে জানতে গেলেও আমাদের সমাজবিজ্ঞান পাঠ করা প্রয়োজন। সমাজের অর্থনৈতিক কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ডর যে অবস্থান, সেটা জানতে গেলেও আমাদের সমাজবিজ্ঞান পাঠ করা অত্যন্ত প্রয়োজন। আমাদের সমাজে টিকে থাকতে গেলে, সমাজে বসবাস করতে গেলে, সমাজের উন্নয়নের ক্ষেত্রে, সমাজ যে সদা পরিবর্তনশীল, সমাজে আধুনিক প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে, সমাজের সকল ক্ষেত্রেই সমাজবিজ্ঞানের জ্ঞান না থাকলে সেটা সমাজে সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব না বিধায় আমাদের সমাজবিজ্ঞান পাঠ করা অত্যন্ত প্রয়োজন। প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি বুঝতে পেরেছ। তোমরা এই চ্যাপ্টারটা সুন্দর করে পড়বে, বুঝবে, যদি না বোঝো আমাকে প্রশ্ন করবে। আশা করি তোমরা বুঝবে, বই পড়লেই বাকিটুকু তোমরা ভালো করে বুঝতে পারবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।